তো অবশেষে আলহামদুলিল্লাহ আমাদের কাজটা শেষ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা খুলে ফেলছি, এই যে এটা কাটে ফেলছি। তো এই যে টিউবওয়েল এটাও খুলে ফেলছি, এটা কাটে ফেলছি। এই যে এখানে ডাইরেক্ট মোটর দিয়ে 1 ইঞ্চি পাইপ দিয়ে আমরা ইউনিয়নের মাধ্যমে আমরা ডাইরেক্ট মোটরের সংযোগ দিয়ে দিয়েছি। তো আমরা এই পাশ থেকে এলবো খাওয়াই দিই নাই, কারণ স্পিড এলবো যত বেশি হবে তত স্পিডটা কম হবে। তো এখানে আরেক ভাই করে গেছিল, তো এরপরে আমি আসি এটা ঠিক করে দিলাম। তো আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই যে ট্যাঙ্কির মধ্যে একটা ভুল করছে, সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি এই মুহূর্তে। কি ভুলটা করছে আপনারা দেখাই। তো ভাইয়া আপনার যে ইয়াটা, এটা সর্বপ্রথম আপনাকে এই ট্যাঙ্কিটা, আপনার যদি এখানে স্পিড লাগে তাহলে আপনাকে এই ট্যাঙ্কিটা আপনাকে 5 ফিট আপনাকে উঁচা করতে হবে। হ্যাঁ, 4 কোণা দিয়ে 5 ফিট উঁচা করতে হবে, তাহলে আপনি এই ছাদে এখানে স্পিড পাবেন। তো দ্বিতীয়ত হচ্ছে এখানে আরেকটা স্পিডের কথা হচ্ছে, এখানে আরেকটা ভুল আছে, সেটা হচ্ছে এই যে পাইপটা, এই পাইপটা দিয়ে ভাইয়া আপনাকে কিছু, আপনি কি যখন কাজটা করেন তখন কি আপনি ছিলেন?
উনি বুঝে না ওই সম্পর্কে, ওটা বলে লাভ নেই।
তো এইখানে কি সমস্যা আপনাকে আমি জানাই দিই। তো এখানে যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে যে এই যে এখানে টিটা খাওয়াইছে, এদিকে ক্যামেরা নিয়ে এসো, এখানে দেখো, এখানে টিটা খাওয়াইছে, এই টিটা এইখানে দিলে কি উপকার হয় আপনাকে বলি। যখন আমার পানিটা যখন নিচে যাবে তখন এই টিটার এই পাইপটা দিয়ে আমার হাওয়াটা সোজা স্পিড হবে, তখন পানিটা আমার যখন সোজা নামবে হাওয়াটা উপর দিক দিয়ে সোজা বাইরে হবে, তাহলে আমার স্পিডটা পানি একুরেট পাবো। আর যখন আমি এখানে টি খাওয়া দিয়ে এখানে এলবো দিব তখন আমার যেটা সমস্যা হবে সেটা হচ্ছে পানিটা আমার এই পাশে যখন আসবে তখন এই পানিটা হাওয়াটা আবার এই পাশ থেকে ঘুরে বাইরে হইতে স্পিডটা একটু কম পাওয়া যাবে,
বাড়ি খাবে পানি আর বাতাস।
সেক্ষেত্রে এইটা একটা ইয়া, তবে এটা সমস্যা নেই, যেহেতু করে ফেলছে এটা সমস্যা নাই। এখন সমস্যা হচ্ছে আপনি যদি এখানে স্পিড চান তাহলে আপনাকে এই ট্যাঙ্কিটা আরো 4-5 ফিট উঁচা করে কাপড়াঙ্গা করে স্ল্যাব বসায় নিতে হবে, ঠিক আছে? এই হচ্ছে।
ভিডিও করলাম।